আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা two V two reaction match নিয়ে চলে আসলাম। সো দেখা যাক ম্যাচে কার টিম কারা জেতে। আগে প্লেয়ারের পরিচয় করাই দিই। এক নম্বর স্লটে আছে মিনাটো আর আছে মাদারা, তারা হচ্ছে নারুটো ফ্যান। আর দুই নম্বর স্লট আছে ইএমপি প্লাস আর হচ্ছে আহ শাকিন না কি লাগছে এখানে, যাই হোক আমরা সাকিব বলবো ওরে, না শাকিল, শাকিল আচ্ছা। সো দেখা যাক এখানে ফাইট শুরু হয়ে গেছে। সো আমরা দেখতে পাচ্ছি আহ এখানে নারুটোর সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর এখানে মাদারা, তার মুভমেন্টও কিন্তু মোটামুটি ভালো, কিন্তু তার জানি না আমরা তারা কেমন খেলে। এখানে কিন্তু দুইটা প্লেয়ারই হেডশটে, এখানে কিন্তু হেডশটে কিন্তু বসাই দিয়েছে। মাদারার কিন্তু একটা কিল চুরি হয়ে গেছে, কিলটা নিয়েছে হয়তো নারুটো, কিন্তু সে হ্যাঁ নারুটো কিন্তু একটা হেডশটে মেরে দিচ্ছে। এদিকে একা পড়ে গেছে শাকিল, শাকিল কিন্তু ওয়ান বি টু হয়ে গেছে। দেখা যাক সে হ্যান্ডেল করতে পারে কিনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি মিনাটো মাদারা কিন্তু শাকিল রে কিন্তু দুই পাশ দিয়া এখন যদি গেঞ্জুৎসু মারে, ও ভাই সাব একটা টাটায় ফুট। এখানে শাকিল কিন্তু জোনে একটা আটকাই যাওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু তার হয়তো গ্লোয়াল মারার স্কিলটা হয়তো ভালো, এজন্য সে হয়তো গেছে গা। এদিকে কিন্তু আবার কিন্তু একটা শর্ট মারা সে কিন্তু আটকেই গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাদারা আর তার টিমমেট তারা দুজনে মিলে কিন্তু তারা মারার খুবই চেষ্টা করতেছে। এখানে শাকিল কিন্তু ওয়ান বি টু হয়ে গেছে, এসে সে কিন্তু হেডশট খাইছে অলরেডি, মানে হচ্ছে তার হেলমেট কিন্তু আছে জিরো পার্সেন্ট, মানে জিরো পার্সেন্ট বলতে টু পার্সেন্ট হেলমেট আছে। আর এখানে তারা মাদারা মিনাটো তারা বয়া ভাই একটা প্লেয়ারের মাথায় না, এদিকে কিন্তু মাদারা হেডশট মারছে নাকি কিরা, হ্যাঁ মাদারা কিন্তু একটা হেডশট মারা রাউন্ডটা নিয়ে নিছে। সো গাইস রাউন্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার শুরু হয়ে গেছে। এখানে কিন্তু শুরু হইতে হইতে কিন্তু ইএমপি প্লাস কিন্তু নকডাউন হয়ে গেছে।
কথা আসে না ভাই, কথা আসে না।
এখানে নকডাউন করছে হয়তো মাদারা নয়তো মিনাটো, আমি বিষয়টা খেয়াল করি না, কিন্তু তারপরেও এখানে কিন্তু হচ্ছে দুইটা টিমই কিন্তু কারো থেকে কম না।
থাক ভাই, পরে কথা কই ভাই, কথা আসে না
এখানে কিন্তু শাকিল কিন্তু একা পড়ে গেছে আবারও।
ভাই, তোমার কথা আসে না ভাই, কথা বললো না তার।
আর এদিকে তার টিমমেট হচ্ছে হচ্ছে ইএমপি প্লাস, সে কিন্তু নকডাউন হয়ে ডাইরেক্টলি ক্লিয়ার হয়ে গেছে,
মিনা তো আর মাদারা দুটোই ভালো।
এ ইয়া গেম ভাই।
একা আছে সে। আবারও কিন্তু দুর্দান্ত ভাবে একটা হেডশট খায়া গেছে মাদারার কাছে।
হ্যাঁ,
মাদারা কিন্তু খুবই ভালো খেলতেছে।
দুইটা।
সো রাউন্ডটা কিন্তু নিয়ে
আরে ইউএমপি হেলা এদিক তো পাখনা হ্যাং করলে ঠিক না দেখে মাথা মাথা কম হয়ে যায়।
সো গাইস পরে কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি রাউন্ড কিন্তু আবার শুরু হয়ে গেছে। এদিকে ইএমপি প্লাস আর শাকিল দুজন কিন্তু দুই পাশটা কিন্তু মারার চেষ্টা করতেছে। আর এদিকে মাদারা আর হচ্ছে নারুটো, সরি নারুটো না কিরা, মাদারা আর হচ্ছে মিনাটো,
ওই ওই হালা টু বি ফোর করবো বলে।
আমার বিশ্বাস নেই, আমি এক লগে দুইটা মাছ খাই।
ভাই মিনাটো, মিনাটো দিচ্ছেন আমি। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু মারাত্মক লেভেলের একটা সিচুয়েশন হইতে যাইতাছে।
তালা তালা আমার থেকে তালা বেশি।
এখানে কিন্তু সবাই কিন্তু একটা মানে একটা ইসের ভিতরে আছে, মানে কি কি বলে একটা সিচুয়েশন যেখানে আহ দুইটা প্লেয়ারই কিন্তু মানে একটা মানে মিনাটো আর হচ্ছে মাদারা তারা কিন্তু হচ্ছে দুইটা রাউন্ড নিয়ে নিছে।
আগে আগে একটা খেলছিল টু বি ফোর একটা খেলছে, ঠিক আছে, মারা খাইছে। আমার হাতে মনে হয় পাঁচ মারা খাইছে।
এদিকে ইএমপি আর হচ্ছে শাকিল তারা কিন্তু হচ্ছে এখনো জিরো রাউন্ড। তো এদিকে কিন্তু তারা কিন্তু সিরিয়াস হয়ে আছে। তো দেখতে পাচ্ছিলাম ওখানে কিন্তু মাদারা, মাদারা না তার হচ্ছে মিনাটো কিন্তু নিচে পড়ে গেছিল, সে কিন্তু আবার ওইটা কিন্তু সে বাইরে জড়াই গেছে।
আচ্ছা হালার অত বড় বোন হালায় আমার, আমি ভালো ভালো গেম প্লে গেম আমার না ভিডিও ছাড়ে না, কোন কোথা মাইয়া কোথায় কি সব না ভিডিও ছাড়ে।
এখানে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু হেডশট খায়া গেছে হচ্ছে ওদিকের ইএমপি প্লাসের কাছে। সো দেখা যাক এদিকে কিন্তু মাদারা টিমমেট আছে, মাদারা টিমমেট কিন্তু মিনাটো, মিনাটো কিন্তু নকডাউন হয়ে এখনো ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হয় নাই।
তো গাইস দেখতে পাচ্ছি মাদারা আছে সামনে, তার সামনে আছে দুইটা প্লেয়ার ইউএমপি কিং এবং শাকিল এই ফেসে, শাকিল।
এখানে কিন্তু মাদারা দেখা যাক, মাদারা কিন্তু পাওয়ারফুল একটা পিপল, মানে গেমের অ্যানিমের ভিতরে কিন্তু সে কিন্তু খুবই অনেক পাওয়ারফুল একটা মানুষ।
সেভেন। তো দেখা যাক। ও মাই গড, মিনাতো এগুলো কি দেখাচ্ছে, মিনাতো ওইগুলা কি দেখাচ্ছে, অস্থির ভিডিও।
তারপর মানুষটা ও ভাই সাব বলতে বলতে কিন্তু একটা হেডশট দেখাই দিচ্ছে করা।
ও নাইস, মাদারাকে মেরে দিয়েছে, এখন হেলমেট সম্ভাবনা দিচ্ছে।
এখানে কিন্তু ওয়ান ভি ওয়ান সিচুয়েশন হয়ে গেছে।
সামনে আরেকটা প্লেয়ার আছে কে, এটা হলো আমাদের শাকিল।
দেখা যাক মাদারা নাকি হচ্ছে এদিকে শাকিল, মাদারা নাকি শাকিল।
কাকে দেখা যাক ফিনিশ করে দিল মাদারা।
শাকিল কিন্তু এদিকে আগের বার দুইটা প্লেয়ারের মাঝখানে পড়ে রয়েছিল, তারা কিন্তু রাউন্ড ছিল।
সামনে লাস্ট প্লেয়ার, দেখা যাক রাউন্ড কি পাবে কোন এখানে ডান পাশে।
এদিকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু শাকিল হেডশট মেরে দিচ্ছে মাদারারে, কিন্তু ভাই শাকিল কিন্তু এবার কামব্যাক করতেছে, খুবই ভালো।
আরে ভাই অসাধারণ, what a shot man, দুর্দান্ত। এইভাবেই নিয়ে নিল আরেকটি রাউন্ড।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ফাইট শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মাদারা মিনাটো, আরে আরে অবজার্ভ হয়ে কি যেন ফালতু কথা কইতেছে।
তাই আমার এনে ভিডিও না বানাই, মাইক নিয়ে ভিডিও বানাই। তোমার সব তাবো। মাইক নিয়ে ভিডিও বানালে গেলে আচ্ছা মাইক চুপ করো, চুপ করো মুসা, মাইক বন্ধ করলাম, তুই মাইক বন্ধ করো, কথা বলো না তুমি।
আচ্ছা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইএমপির সামনে কিন্তু চলে আইছে মাদারা, মাদারা ভার্সেস ইএমপি। এখানে কিন্তু দুজনই কিন্তু প্রো প্লেয়ার। ওখানে মিনাটো আর হচ্ছে শাকিল মনে হয় এক জায়গায়, হ্যাঁ মিনাটো আর শাকিল কিন্তু এক জায়গায় দুজনই কিন্তু ফাইট করতেছে। এখানে মাদারার সামনে কিন্তু আছে একটা প্লেয়ার নকডাউন হয় নাই, কিন্তু তারা অপোনেন্টের প্লেয়ার কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, যেখানে কিনা শাকিল কিন্তু শাকিলের সামনে কিন্তু আইসা পড়ছে মাদারা। মাদারা গিয়ে একটা হেডশট মারতে পারবে, শাকিল কিন্তু একটা হেডশট কানেক্ট করতে পারে নাই। ইএমপি কিন্তু ওদিকে মিনাটোকে নকডাউন, মাদারাকে ডাউন করে দিচ্ছে ইএমপি। ভাই সাহেব এটা কিভাবে হইলো, মানে এক একজন এক এক জায়গায় থেকে ফায়ার দিয়া মারা দিচ্ছে। সো গাইস এখানে ইএমপি প্লাস আর ওদিকে আছে মিনাটো। মিনাটো কিন্তু খুবই পাওয়ারফুল, মাদারা আচ্ছা মিনাটো কিন্তু মোটামুটি আছে, কিন্তু আমি কিন্তু তার অনেক বড় একটা ফ্যান। এখানে দেখা যাচ্ছে মিনাটো, আমরা তার খেলা দেখো, মিনাটো কিন্তু একা আর তার টিমমেট কিন্তু মরে গেছে, সে কিন্তু ওয়ান ভি টু সিচুয়েশন হয়ে গেছে। দেখা যাক মিনাটো কি পারবে নাকি সে মারা খেয়ে পড়ে থাকবে আগের ম্যাচের মাদারার মতো। কিন্তু হেডশট খায় গেছে শাকিলের কাছে। শাকিল কিন্তু দুর্দান্ত একটা হেডশট মেরে ভিক্টোরিটা নিয়ে নিয়েছে। তো গাইস আমরা দেখতে পাচ্ছি রাউন্ড কিন্তু আবারও শুরু হয়ে গেছে, যেখানে আছে মিনাটো আর হচ্ছে মাদারা, দুজন কিন্তু এবার ভালো একটা পজিশন নিয়ে রয়েছে, মানে এক জায়গাটা। আর এদিকে ইএমপি প্লাস শাকিল দুজন কিন্তু আলাদা আলাদা হয়ে যেতেছে। এখানে কিন্তু তাদের একটা উইক পয়েন্ট, এটা আলাদা হওয়াটা তাদের ঠিক হয় না। কিন্তু এখানে টু বি টু যদি এটা হচ্ছে লিমিটেড ম্যাচ হতো তাইলে ঠিক আছিল, কিন্তু এটা হচ্ছে আনলিমিটেড ম্যাচ। এখানে হচ্ছে তোমাদেরকে আলাদা থাকো বা একসাথে থাকো এটা কোনো ম্যাটার করে না। এখানে কিন্তু মাদারা কিন্তু একটা হেডশট বসাই দিছে হচ্ছে ইএমপি প্লাস কে, যে কিনা ইএমপি প্লাস মরে গেছে। এখানে কিন্তু শাকিল আবারও একা পড়ে গেছে, মাদারা কিন্তু হেডশট মেরা দিছিল টিমমেটকে। তো এখানে দেখা যাচ্ছে মিনাটো কিন্তু ফাইট নেওয়া শুরু করে দিছে, তারপরেও কিন্তু এখানে মারাত্মক একটা সিচুয়েশন, কিন্তু তারপরেও সে কি বেস্ট আপডেট করলো নাকি হেলমেটটাকে রিকভার করলো, নয়তো সে মারা খাইয়ে যেত। এখানে কিন্তু তার সামনে দুই দুইটা প্লেয়ার, সে কিন্তু শাকিল কিন্তু একটাকে ডাউন করে দিছে হেডশট মাইরা করা করা। ওদিকে লাস্ট প্লেয়ার কি আছে দেখা যাচ্ছে, ওদিকে মিনাটো ডাউন হয়েছে, মাদারা কিন্তু তার সাথে ফাইটে জড়াই গেছে। এখানে একটা প্যাকের ভিতরে কিন্তু দুইটা প্লেয়ার আছে। তো দেখা যাক এখানে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু মারাত্মকভাবে মানে গেম প্লে করতেছে। শাকিলও কিন্তু কারো থেকে কম না, এদিকে কিন্তু মাদারাও কিন্তু কম না, দুজনই কিন্তু এখানে ভালো খেলে। তারপরেও কিন্তু শাকিলের অ্যাকুরেসিটা ভালো, কিন্তু সে এনিমি কম কম পাইতেছে, তার মুভমেন্টটা একটু স্লো, কিন্তু তার গ্লোয়াল মারা যে একটা স্পিড আছে সেটা নর্মালি ভালো আছে মোটামুটি, আমি যেটা মনে করি এখানে সে স্পিড করতেছে।
কিন্তু এখানে দেখতে পাচ্ছি এসপি করার পরে সে কিন্তু রাশ দিয়া দিছে। এখানে মাদারা মাদারা কিন্তু ঘরের ভিতরে আসার চেষ্টা করছিল, কিন্তু না, এখানে কিন্তু মাদারা তাকে হচ্ছে একটু ওপেন ফিল্ডে দেওয়া গেছে। মাদারা শাকিল কিন্তু এখানে ভালো পারফরমেন্স দিতেছে, কারণ গত ম্যাচে তিন কিল, এই ম্যাচে কিন্তু আরেকটা কিল করা, সে কিন্তু তিন কিল করে ফেলেছে। ওদিকে মাদারা কিন্তু মাদারা কিন্তু মোটামুটি চার কিলে আছে সে, সে কিন্তু এখানে কিল ম্যাটার করে না, এখানে লাগবে হচ্ছে বুয়া, কারণ হেডশটে কিন্তু মাদারা কিন্তু তার পাওয়ারফুল শট দেখিয়ে দিয়েছে, সে কিন্তু আবারও কিন্তু ভিক্টোরিটা নিয়ে নিছে। সো গাইস রাউন্ড কিন্তু দেখা যাচ্ছে এখানে হচ্ছে আর একটা রাউন্ড শুরু হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাবো হয়তো দুর্দান্ত একটা ফাইট, যেখানে একসাথে আছে শাকিল আর ইএমপি দুজনে কিন্তু একসাথে আছে। আল্লাহ আমার বুকে ব্যথা। আচ্ছা সমস্যা নাই। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিনাটো, মিনাটোর সাথে আছে মাদারা, তারাও কিন্তু একসাথেই মিল্লা খেলতেছে। এখানে কিন্তু রাশ দিয়ে দিছে হচ্ছে শাকিলের সামনে, কিন্তু মাদারা রাশ দিয়ে দিছে। এখানে মাদারা না মিনাটো, মিনাটো কিন্তু শাকিলের সামনে দা পিক দিয়া চলে গেছে, কিন্তু সে হেডশটটা বসাইতে পারে নাই। এদিকে আমরা দুই টিমেরই খেলা দেখতে পাচ্ছি, যেখানে কিনা রাতুল মানে যে ইএমপি তার নাম হচ্ছে রাতুল, ইএমপি কিন্তু আমরা ইএমপিতে ডাকবো। আর এদিকে মাদারা, মাদারা কিন্তু তার মাদারার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, সে কিন্তু এমটা লাগাইতে পারতাছে না, তাহলে কিন্তু মাইরে দিতে পারতো। এদিকে কিন্তু মিনাটো কিন্তু ফাইটে ঢুইকা গেছে, মিনাটো সামনে, মিনাটো কিন্তু নকডাউন হয়ে গেছে, মিনাটোরে নকডাউন করে দিছে ইএমপি প্লাস শাকিল, কিন্তু তারা দুজন কিন্তু এখন আছে, একলা আছে মাদারা। আমরা মাদারার খেলা দেখবো, গত ম্যাচে কিন্তু ভিক্টোরি নিয়েছে মাদারা লাস্টে একটা কিল করে। তো দেখা যাক এখানে মাদারার সাথে কিন্তু পাঁচ কিল আছে, আর ওদিকে দুটা প্লেয়ার অপোনেন্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার এনিমিটা কিন্তু নকডাউন হয়ে বসে আছে, যে কিনা মিনাটো। আমরা মাদারার মাদারার কিন্তু মুভমেন্ট আর হচ্ছে গোয়াল মারার স্পিড দুটাই কিন্তু একই রকম, বেশি ফাস্টও না আবার বেশি স্লো না। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা এনিমির মাঝখানে সে কিন্তু একটা শট কানেক্ট করা দরকার আর একটা শট কিন্তু কানেক্ট হয় নাই। গোলোয়াল ভাইঙ্গা কিন্তু সে এখন বের হওয়া দোষছিল, কিন্তু তার সাথে একটা শট কানেক্ট করার সাথে সাথে কিন্তু তারও কিন্তু একটা শট কানেক্ট করেছে, তার কিন্তু বেস্ট আছে বাট হেলমেটটাই এটা কিন্তু হেডশটে কিন্তু সে বেস্ট নিছে। I don't know সে কেন বেস্ট নিছে, এখানে বেস্টের ড্যামেজ নাই। সো দেখা যাক এখানে ওয়ান ভি টু করে সে মাদারা কি মাদারার সেই পাওয়ারফুলে সে কি যেতে পারবে কিনা। আর ওদিকে টিমমেট কিন্তু দুইটা ভাই সাপ ওপেন ফিল্ডে যায় মারতাছে ডাইরেক্ট, কারণ তারা তো এদিকে কিন্তু ইএমপি প্লাস দুর্দান্ত একটা হেডশট মারা দিছে মাদারাকে, কিন্তু রাউন্ড আবার নিয়ে নিছে ভাই সাপ। সো গাইস আমরা দেখতে পাচ্ছি ফাইট কিন্তু আবার শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দুইটা টিমেই কিন্তু মারাত্মক লেভেলের গেম প্লে করতেছে, যেখানে এক পাশে হচ্ছে তিনটা রাউন্ড নিছে, আর এক পাশে হচ্ছে তিনটা রাউন্ড নিয়ে গেছে, মানে তিনটা রাউন্ড ভিক্টোরি নিয়ে গেছে। সো গাইস এদিকে মাদারার সামনে হচ্ছে শাকিল মাদারার সামনে শাকিল দুজনের কিন্তু মারাত্মক একটা ফাইটের ভিতরে চলতেছে। এখানে কিন্তু সেই মুভমেন্টটা ভাই সাপ মনে হইতাছে আসমান দিয়া উঠতেছে। ওদিকে মিনাটোর সামনে কিন্তু ইএমপি প্লাস, ইএমপি প্লাস কিন্তু মিনাটো এখানে কিন্তু ইএমপি প্লাস একটু ড্যামেজ খেয়ে গেছে ডাইরেক্টলি হেডে। আর ওদিকে মাদারার সামনে আছে শাকিল, তারা শাকিলের হয়তো একটু নেট প্রবলেম, তার নেটটা চলে গেছে মেবি নাকি। ওদিকে আমরা মিনাটো আর হচ্ছে ওই ইএমপির ফাইট দেখছি, ওদিকে কিন্তু শাকিলকে নকডাউন করে দেওয়া হয়েছে, তার নেট কিন্তু একবারেই চলে গেছে। ওদিকে কিন্তু মিনাটো আর মাদারা তারা দুজনই বাইচে আছে। এদিকে ইএমপি প্লাস কিন্তু একা পড়ে গেছে। সো দেখা যাক ম্যাচটা কেমন হয়। একা কি ইএমপি প্লাস সে কি পারবে একা দুইটাকে মেরে রাউন্ড গুলা নিতে? এদিকে কিন্তু মাদারার কাছে হেডশট খেয়ে গেছে, রাউন্ডটা কিন্তু মাদারারা নিয়ে গেছে। সো গাইজ আমরা দেখতে পাচ্ছি ফাইট কিন্তু আবার শুরু হয়ে গেছে। এখানে ওয়ান ভি টু সিচুয়েশন, কারণ আমরা বলতে চাচ্ছিলাম যে শাকিল প্লেয়ারটা ছিল তার কিন্তু নেট চলে গেছে। সো গাইস এখানে কিন্তু অনেক বড় একটা লস হয়ে গেছে ইএমপি প্লাসের, ইএমপি প্লাস ওয়ান তাদের কিন্তু একটা উইক পয়েন্ট, একটা প্লেয়ার নাই কিন্তু দেখা যাক সে একা কি রাউন্ডগুলা নিতে পারে কিনা। এখানে কিন্তু তার ওয়ান ভি ওয়ান করা লাগবে, নাহলে কিন্তু সে পারবে না। কিন্তু তারপরও সে কিন্তু লাগাতার চেষ্টা করতেছে রাউন্ডটা নেয়ার। আমরা দেখতে পাচ্ছি সে হয়তো এই ম্যাচটা হেরে যেতে পারে, কারণ তার একটা টিমমেট নাই। গাইস একটা টিমমেট কিন্তু অনেক কিছু, কিন্তু সে কিন্তু কারো থেকে কমও না ভাই সাব। সে কিন্তু একটা এনিমিকে নকডাউন করে দিছে। অপোনেন্টের প্লেয়ারটা কে আছে সে কিন্তু Minato, Minato versus U M P. Minato, Minato, Minato. আমি মিনাতো সাপোর্ট করি, কারণ হচ্ছে মিনাতো অনেক বড় একটা, মানে আমিও এনিমে ফ্যান। যাই হোক এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইএমপি প্লাস, ইএমপি প্লাস এর কিন্তু এখানে দেখতে পাচ্ছি মিনাতোর সামনে কিন্তু ইএমপি প্লাস দুজনে কিন্তু শর্ট রেঞ্জের রাশ দিছে। এখানে কিন্তু দুইটা প্লেয়ারই কিন্তু খতরনাক লেভেলের, যেখানে তোমার আছে হচ্ছে দুইটাই দুইটা প্লেয়ার আছে। আর ওদিকে যার নেট চলে গেছিল তার নেটটা কিন্তু এখনো আসে নাই। এদিকে মিনাটো সে কি করতেছে, সে কিন্তু এনিমির উপরে তা লাফাই লাফাই আয়া কিন্তু সে তার টিমমেটকে মাইরা মুইরা ভাই সাব আগুন ধরা লাইতাছে। এগুলা কি ভাই, মানে একটা টিমমেট ছাড়া এভাবে কেউ খেলে এত খারাপ করে? আমি জানি না। একটা টিমমেট না থাকা মানে অনেক বড় একটা লস। গাইস সাপোজ ধরো এটা যদি কোনো টুর্নামেন্ট হয় ভাই সাব ওরা তো নিশ্চিতলি হেরেই যাবে। এখানে মিনাটোর কিন্তু ইউএমপির কিন্তু একটা উইক পয়েন্ট, তার একটা মেন পাওয়ার কম। তো গাইস ওটা নিয়ে আর কথা বলতে চাই না। এখানে কিন্তু তাকে গ্লোয়াল দিয়ে আটকাই দেওয়া হয়েছে, কিন্তু কেন আমি এটা জানি না। এখানে কিন্তু আবারও তার আটকাই দেওয়া হয়েছে। গাইস এটা কিন্তু ঠিক না, কিন্তু সে কিন্তু মারার চেষ্টা করতেছে মিনাটো। মিনাটো কিন্তু শর্ট কানেক্ট করতে পারতেছে না, কিন্তু এদিকে ইএমপি প্লাস কিন্তু তাকে হেডশট দিয়ে ফেলে দিছে। রাউন্ড কিন্তু গাইস নিয়ে নিছে ঠিকই।
ও ভাই মাদারা ডাউন করে দিয়েছে কারে? আচ্ছা ইএমপি আছে, কিন্তু ইএমপি কিন্তু এবার একা খেলতেছে গাইস, মানে তার টিমমেটকে প্রথমেই মেরে দেওয়া হয়েছে কারণ তার নেট ছিল না। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আহ সে কিন্তু ডেজার্ট ইগল দিয়ে রাশ করতেছে, কিন্তু তাকে হেডশট মেরে ফেলে দিয়েছে হচ্ছে মিনাটো। মিনাটো কিন্তু রাউন্ডটা নিয়ে নিছে এবার। সো গাইস এদিকে আমরা দেখতে পাচ্ছি শাকিলকে কিন্তু নকডাউন করে দেওয়া হয়েছে, শাকিল কিন্তু নকডাউন হয়ে গেছে, ফার্স্টেই তাকে মেরে দেওয়া হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি মিনাটো আর মাদারা তারা কিন্তু দুজনে একটা প্লেয়ারের দিকে, ভাই সাপ ইউপি পোলাটারে একলা পায়া কি মাইটা দিব গাইস, কুত্তার মতো ধাওয়াইতাছে। এদিকে কিন্তু ইউপি কিন্তু কম না, সে কিন্তু ডেজার্টের হেডশট যখন তখন বসাই দিতে পারে। এটা ও ভাই সাপ বলতে বলতে কিন্তু ডেজার্টের হেডশট সে বসাই দিছে। দেখা যাচ্ছে এখানে মাদারা নকডাউন হইছে, ওই মাদারা না সরি মিনাটোকে নকডাউন করে দেওয়া হইছে। আর আছে লাস্ট প্লেয়ার যে কিনা Madara, Madara versus U M P, Madara versus U M P guys এখানে কিন্তু দুর্দান্ত ফাইট চলতেছে। আমরা কিন্তু ইএমপির কাছ থেকে আশা করতেছি, ফুললি সাপোর্ট দিতেছি তাদের, তারা কিন্তু হয়তো পারতে পারে। এদিকে কিন্তু খুব সুন্দরভাবে হেডশট খেয়ে গেল মাদারার কাছে। সো গাইস এদিকে দেখতে পাচ্ছি মাদারা ইএমপি, এই একটা নকডাউন হলো এটা, নকডাউন হলো এটা, শাকিল কিন্তু এদিকে নকডাউন হয়ে গেছে। আর এদিকে মাদারা, মাদারা নারুটো তারা কিন্তু একলা পায়ে গেছে, আবারও কিন্তু ইএমপি একা হয়ে গেছে। সো দেখা যাক এদিকে ইএমপি কিন্তু ভয়ে ভাই সাব সে কিন্তু দৌড়াদৌড়ি করতেছে দুই পাশ দিয়ে, কারণ সে একা, তার টিমমেট নায়িকা, আর এদিকে সে কিন্তু একা রাউন্ডারে বের করার মারাত্মক ভাবে চেষ্টা করতেছে সে। ও ভাই সাব মারাত্মক একটা হেডশট দেখাই দিল আমাদেরকে দুর্দান্ত ভাবে। এদিকে ওইদিকে কিন্তু নারুটো না মিনাটো, মিনাটো কিন্তু নকডাউন হয়ে গেছে। এদিকে মাদারা, মাদারা কিন্তু তার টিমমেটকে বদলা নেওয়ার জন্য সে কিন্তু রেডি হয়ে আছে। এদিকে কিন্তু একটা হেডশট দিছিল, বাট লং রেঞ্জের কারণে আর শট কিন্তু মিস ফায়ারিং হয়েছে, কিছু বুলেট মাথার ওই পাশটা বেরোয়া। ও ভাই সে কিন্তু কিল শিওর করছে। এদিকে আহ মরে গেলে হয়তো কিল থাকতো না, কিন্তু তারপরে সে কিন্তু আটটা কিল করছে। আর ও ভাই জোনে থেকে যদি না পারি তাহলে প্লেয়ারটা কিন্তু পুরা মারা খায়া যাইবো। এখানে কিন্তু ইএমপি কিন্তু দুইটা রাউন্ড লাগে ম্যাচটা উইন করতে। আর এদিকে কিন্তু লাস্ট এখানে কিন্তু যদি ইএমপি প্লাস একবার মরে তাহলে তো কেল্লা ফতে, মানে মাদারার টিমমেট ম্যাচটা নিয়ে নেবে। এখানে কিন্তু মাদারার টিমমেট কিন্তু ফুললি পজিশনে আছে এখানে কিন্তু। তারপরও আমরা দেখতে পাচ্ছি মাদারার সামনে কিন্তু রাশ দিয়ে দিয়েছে ইএমপি প্লাস। আর মাদারা, মাদারা কিন্তু এখানে মারাত্মক লেভেলের একটা মানে সিচুয়েশনে লয়ে গেছে। সে কিন্তু এত লং রেঞ্জে কিন্তু সে এত লং রেঞ্জে কেন যে দুই গুলি দিয়ে খেলতেছে আমি এটা জানি না, বাট এটা হয়তো তাদের কোনো একটা টেকনিক হবে। আমি হলো ড্রেজারটা টুক করে হেডশট মেরে দিতাম। তারপরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুজন কিন্তু শর্ট রেঞ্জে আইসা কিন্তু ফাড়াফাড়ি শুরু করে দিছে। তাদের দুজনে কিন্তু একজনও কিন্তু ড্যামেজ খায় নাই, তারা দুজন কিন্তু মারাত্মক লেভেলের সিচুয়েশন ছিল। আর একজন কিন্তু লাল কালার গ্লোয়াল, লাল কালার গ্লোয়ালের ভিতরে কিন্তু এনিমি দেখাটা খুবই টাফ। এদিকে সাদা গ্লোয়ালে কিন্তু এনিমি দেখা তেমন একটা ভয়ঙ্কর ব্যাপার না। এখানে কিন্তু লাস্ট জোন চলে আসছে, জোনের ভিতরে যদি মারা খায়, এদিকে কিন্তু মাথাটা কিন্তু হেডশট মায়েরা হচ্ছে ম্যাচটা উইন করে নিয়ে নিয়েছে।